নমস্কার সবাইকে। তো বেশি কথা না বলে শুরু করা যাক। আজকে বছরের তিনশো ছয়তম দিন, অর্থাৎ নভেম্বর মাসের প্রথমতম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠে তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপরে আর কি স্নান করে উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম, ফুলের ভালো মন্দ সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম। ফার্স্ট পড়াতে চলে গেলাম, ফার্স্ট পড়ানোর ওখান থেকে বেরিয়ে গেলাম, বাসে উঠে গেলাম। এই যে আমার ভূতের রাজা আর কি। তারপরে মুভি দেখতে চলে গেলাম। কি বলতো মুভিটার নাম, একটু সিন দেখে নাও চলো। বিশেষ করে আমি সবার এন্ট্রিগুলোকে নিয়েছি এবং লাস্টের ফাইটটা অসাম। যাই হোক, শেষমেশ ভিলেন ধরা পড়লো, ওখান থেকে বেরিয়ে গেলাম, খেলাম জুস। তারপরে এই যে এখানকার একটা ছবি টবি তুললাম, তারপরে এই একটা প্যান্ডেলটা দেখলাম, তারপরে আবার বাসে উঠে গেলাম। বাসে প্রচণ্ড ভিড় ছিল, কাজে বাস থেকে নেমে প্রথমে চা আর বিস্কুট খেলাম, আমার খুব খিদে পেয়েছিল। তারপর ভৌমিক পেপার হাউসে গেলাম, ওখানে গিয়ে আমার স্টুডেন্টের বার্থডে ছিল, কাজে একটা বার্থডে গিফট নিলাম। তারপরে ওখানে গিয়ে বাড়ি চলে আসলাম। তারপরে তোমাদের করলাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। তারপরে আবার কি পরের দিনের গল্প শুরু, মানে বছরে তিনশো সাততম দিন আর নভেম্বর মাসের দ্বিতীয়তম দিনটাও চলে আসলো। সেটা তোমাদের বললাম গুড মর্নিং। তারপরে স্নান করে উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম, ফুলের আনন্দ সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম। ফার্স্ট পথে চলে এলাম, ফার্স্ট পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। এই যে সেকেন্ড পথে গেলাম, সেকেন্ড পর্ণ ওখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে গেলাম তিন নম্বর পর্ণ পথে, তিন নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে গেলাম চার নম্বর পর্ণ পথে, চার নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে পাঁচ নম্বর পথে গেলাম, পাঁচ নম্বর পর্ণ ওখান থেকেও বেরিয়ে গেলাম। তারপরে চলে আসলাম কসমো বাজারে। যেহেতু পরের দিন ছিল ভাইফোঁটা, সেহেতু গিফট টিফট কিনলাম, মিষ্টি কিনলাম, বাড়ি চলে আসলাম। তো তারপরে আর কি রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম সবাই মিলে ঠাকুর দেখতে। এখানে করেছিল মানে রাত্রেবেলা আর কি, ভয় পাচ্ছিল সব বাচ্চা কাচ্চারা। দেখো তোমরা জিনিসটা, এখানে একটা প্যান্ডেল, আমি একটা নামার একটা ভিডিও করছিলাম। তারপরে এই যে রাত্রেবেলা এটা খেয়েছিলাম, কারণ নিরামিষ কাজে এটাই খেলাম। তারপরে এই তরুণের আহ্বানটা দেখলাম, যেটা খুবই সুন্দর হয়েছিল।
তারপরে আইসক্রিম খেলাম, বাড়ি চলে আসলাম। তোমাদেরকে বললাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই। আরে পরের দিনের গল্পটাও শুনে নাও। বছরের তিনশো আটতম দিন আর নভেম্বর মাসের তৃতীয়তম দিনটাও চলে গেল। তো ঘুম সেরে উঠে তোমাদেরকে বললাম গুড মর্নিং। তারপরে স্নান টান করে উপরে চলে গেলাম, ঠাকুরের পোশাক পরে নিলাম, পুরোটা ভালো সাজিয়ে নিলাম, ঠাকুরদের পুজো কমপ্লিট করে নিলাম। তারপরে রেডি সেডি হয়ে গেলাম। এই যে প্রথমে ঘটকে আমরা ফোঁটা দিচ্ছিলাম, তারপরে ভাইয়াকে ফোঁটা দিলাম, তারপরে ভাইয়াকে আরতি করলাম, তারপরে মুনু ফোঁটা দিল। তারপরে এই যে ভাইচু বসছিল, ভাইচুকে ভালো মতো ফোঁটা টোটা দিলাম। তারপরে দাদার এই দাদাটা এসেছিলো, দাদাটাকে ভালো মতো ফোঁটা টোটা দিলাম, দেওয়ার পর বুনু দিল। তারপরে আমি রেডি সেডি হয়ে বেরোয় পড়লাম। আমরা দুইজন মালদা যাওয়ার উদ্দেশ্যে বাসে উঠে গেলাম, বাস থেকে নেমে গেলাম, টোটো করে চলে গেলাম এই যে আরেকজনের কাছে, এনাকে ফোঁটা দিলাম প্রথমে আমি, তারপরে মনু। তারপরে এই যে ওর বার্থডেতে আসতে পারিনি, সেজন্য বার্থডেওয়ালা আর ভাইফোঁটাওয়ালা কেক একসাথে কাটলাম, ওকে খাওয়ালাম, একটু ছবি টবি তুললাম। তারপরে এই যে একটা ভাসান যাচ্ছিলো, এই আইসক্রিমটা আমি খেলাম, খুব ভালো ছিল আইসক্রিমটা। তারপরে এই যে ভাসানগুলো দেখলাম, মা কালীকে কি সুন্দর লাগছিল। যাই হোক, তারপরে এই যে দৌড়াতে দৌড়াতে পড়ে গেছে। তারপরে ভাত ছিল, ভাত টাত খেয়ে টেয়ে একটুখানি রেডি সেডি হয়ে গেলাম, হয়ে টয়ে দিয়ে গেলাম ঠাকুর দেখতে। উনি হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে একটু ইয়ে করছিলেন। যাই হোক, এখানে আবার একটা ভাসান, ভাসান টাসান দেখলাম। এখানে সব বহুরূপীরা ছিল, তো ভাসানগুলোও বেশ ভালো লাগছিল। ঠাকুরগুলো যাচ্ছিলো দেখতে, বেশি না, দু তিনটে মনে হয় ঠাকুর দেখতে পেয়েছিলাম। তারপরে মোমো খেয়েছিলাম। তারপরে আর কি খাওয়া দাওয়া কমপ্লিট টমপ্লিট করে তারপরে এই প্যান্ডেলটা দেখে বাড়ি চলে আসছিলাম। তোমাদেরকে বলেছিলাম টাটা বাই বাই, আবার যেন দেখা পাই, এইটুকু বলেই শেষ করে দিই।